পরিবর্তন করায় দেয়, কোরআন তাদের মর্যাদা বাড়ায় দেয়, ঠিক কিনা? অতএব প্রিয় ভাইয়েরা, আমরা সোজা যদি নাও হই, একদিন না একদিন আমাদের সোজা হওয়া লাগবে, লাগবে কিনা? সোজা হওয়ার দিবস আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ তুমি কোন মানুষ? দুনিয়ার মানুষ তোমার অবস্থার কত বড়, আমি আল্লাহ রাব্বুল আলামিন যত সৃষ্টি করেছি ওই সৃষ্টিগুলার মধ্যে থেকে সবচেয়ে বড় যতগুলা সৃষ্টি, ওইগুলার অন্যতম একটি হচ্ছে আল্লাহর সৃষ্টি হযরতে জিবরাইল আমিন। কত বড়, এত বড়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজার হাজার বার জিবরাইল আমিনকে প্রেরণ করেছেন, কিন্তু নবীজি তার পুরো জীবনে মাত্র দুইবার জিবরাইল আমিনকে স্ব আকৃতিতে দেখেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ সাবধান হও, এমন এক দিবস আসবে, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। আল্লাহ বলছেন এমন একদিন আসবে যেই দিন আল্লাহ বলছেন ওই জিবরাইল আমিন আর যত ফেরেশতা, আল্লাহ বলছেন সবগুলো আল্লাহর সামনে সোজা হয়ে দাঁড়ায় যাবে। কেমন সোজা হবে? আল্লাহ বলছেন এমন সোজা হবে, লা ইয়াতাকাল্লামুন, ওই দিন কেউ কথা বলতে পারবে না। তবে কথা বলতে পারবে কে? ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমান যাকে পারমিশন দিবেন সেই কেবল। তবে ওই দিন যাওয়ার পরে ভক্কর চক্কর কোনো কথা চলবে না। আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে যে কথা হবে, ওয়াকালা সাওয়াবা, একমাত্র ওই দিনে আল্লাহর কাছে সোজা সঠিক কথাটাই বলা যাবে। দুনিয়ার বুকে দুই নম্বর কথা বলছে, আল্লাহর কাছে যাওয়ার পরে মনে করবে আজকে যদি কৌশলে পার হওয়া যায়, এরকম লোকজন আমাদের এই গ্রামে আছে কিনা দেখেন তো মিলায়া। সকালবেলা ফজরের নামাজের পরে কান্দের মধ্যে কোদাল চাপায়া নিয়ে মাঠের দিকে রওনা হয়েছে। লোকজন একজন দেখার পরে জিজ্ঞাসা করছে, ও চাচা, ফুপা, বড়াব্বা, এত সকালবেলা কোথায় যান? বলে, বাবা জমির আলটা একটু কাটতে যায়, আমার জমির আলটা এখনো কাটা হয় নাই। মুরব্বী জমির আল কাটতে যায়, কিন্তু উদ্দেশ্য ভিন্ন আছে হয়তোবা। উনার জমির সাথে যার জমি লাগানো, ওই পারের জমিওয়ালা এখনো আল কাটে পারে নাই। ও বেচারি আল কাটার নাম করে জমিটা চার আঙ্গুল একটু ঠেলতে যায়। আছে নাকি ভাই? আমার আল্লাহ বলছেন তোমার এক বিঘার খাজনা খারিজ সব ঠিক ছিল, কিন্তু হাসরের দিনে যখন দেখানো হবে এই যে চার আঙ্গুলের মধ্যে যে আবাদ হয়েছিল ওইটা তো তোমার হালাল নয়। বান্দা আসো আল্লাহর কাছে হিসাব দাও। ও বলবে আল্লাহ আমি এইটা করি নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ক্বালা সাওয়াবা, ওই দিন যাওয়ার পরে কথা বলার সুযোগ থাকবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ বলছেন মুখ বন্ধ। এখন তার হাত বলবে আল্লাহ কোদাল চালাইছিলাম, পা বলবে জমিনে গেছিলাম। ওই দিন যাওয়ার পরে আর দুই নম্বর কথা বলে পার পাওয়ার সুযোগ থাকবে? বাপ কবে মারা গেছে, জমি ছিল তার 10 বিঘা, বলছিল ছেলে মেয়ের মধ্যে সমান করে ভাগ করে দিও, কিন্তু বাপ মরে যাওয়ার পরে নিজেদের মরার বয়স হয়ে গেল, কৌশলে কৌশলে বোনের জমি এখনো ঠিক মতো পূরণ করে দেয় নাই, বোনের জমিটা ঠিক মতো তাকে ফেরত দেয় নাই। এরকম দাড়িওয়ালা টুপিওয়ালা কতকগুলা মুসলমান আছে কিনা? আমার রব্বুল আমিন বলছেন ওই দিন যাওয়ার পরে সোজা কথা যখন বলা লাগবে ওই সময় কিন্তু তোমার জন্য বিপদ হয়ে যাবে। হজে যাওয়ার আগ দিয়ে খাওয়াইছে 50,000 টাকা দামের গরু জবাই করে, এরপরে সুন্দর করে লোকজন মনে করছে বাপরে বাপ কি খরচ করে গেল। যাওয়ার আগে বলছে একটু কথা আছে আপনাদের সাথে, ছেলেপেলেগুলাকে রেখে গেলাম, ফিরি কি না ফিরি এদেরকে দেখে শুনে রাখেন। আসল উদ্দেশ্য ভিন্ন। ওনার 10 বিঘা জমির দুই ছেলে এক মেয়ে, এক মেয়েকে দিছে আধা বিঘা, বাকি যে 9.5 বিঘা দুই ছেলেকে ভাগ করে দিয়েছে। আর বলে গেছে তোমাদের জন্য গলার চেন আনবো, তোমাদের জন্য হাতের আংটি, নাতির জন্য অমুক। কৌশলে কৌশলে মেয়েকে ফাঁকি দিয়া ছেলেকে বকশিস দিয়া উনি মক্কা শরীফ খানাই কাবায় পৌঁছানোর পরে কাবা ঘর দেখার পরে ওর কান্নাকাটি দেখে কে? আল্লাহ। লোকজন চিন্তা করছে এত কান্দে কেন, দেখি তোর সাথে যাই, কান্নার কারণ কি? পাশের থেকে যাই দেখে হাজী সাহেব দোয়া করতে আল্লাহ আশার আগ দিয়ে তো সব লোককে যা বুঝায়, কিন্তু তুমি তো জানো আমি তো ছেলেদের মধ্যে একটু জমি বেশি দিয়া মেয়েদের সাথে ব্যাংক করছিলাম, খানায় কাবা দেখে তো সব গুনায় মাফ হয়, আল্লাহ মেহরবানি করে আমাকে মাফ করে দে। বুঝে থাকলে বলেন তো, বান্দার হক নষ্ট করে যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন কি মাফ করবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ইন্না আনদারনাকুম আযাবান করিবা ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল। আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে ইয়াউমা ইয়ানজুরুল মারউ, সকল মানুষ দেখবে ওই দিন, কিন্তু আল্লাহ বলছেন কথা সবাই বলবে না, কথা বলবে কে? আল্লাহ বলছেন ইয়াকুলুল কাফির, ওই দিন আল্লাহর বিধান বোঝার পরেও যারা মেনে আসে নাই ওই কাফেররা বলতে শুরু করবে, আই রব আজকে আমার সামনে যা দেখলাম, আমলনামার হিসাব যা দেখলাম, আজকে তো আমার ভয়াবহ অবস্থা, ইয়া লাইতানি কুনতু তুরাবা, যদি আজকে মাটি হতাম বড় ভালো হতো। কেননা আল্লাহ প্রাণীদের বিচার করার পরে তাদেরকে মাটি বানায় দিবেন, কিন্তু ওই দিন যাওয়ার পরে আর মাটি হওয়ার সুযোগ থাকবে না।
ঠিক না? তাহলে যেই দিন যাওয়ার পর আর বাঁচার উপায় নাই, ওই দিন আসার আগে আমাদের প্রস্তুতির দরকার আছে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এই জন্য এইগুলা মাহফিলে বেশি বেশি আসার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে নিয়ত করেছি প্রিয় ভাইয়েরা, কোনো ভূমিকা ছাড়াই আমি অল্প কিছু কথা বলবো, সর্বোচ্চ 20 মিনিট আপনাদের কাছে কথা বলতে চাই প্রিয় ভাইয়েরা। বিষয় একটা নির্ধারিত আমি আপনাদের জন্য মনে করেছি, সূরা আরাফ থেকে আমি 4টা আয়াতের উপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা দীক্ষা দিয়েছেন, এর উপরে সংক্ষিপ্ত একটুখানি কথা বলবো প্রিয় ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 4টা আয়াতের মধ্যে আমাদের জন্য একটা দীক্ষা দান করেছেন। এই শিক্ষাগুলি আমরা আমাদের অন্তরে ধারণ করে আজকে যদি এরকম অপরাধ থাকে আমাদের জীবন থেকে দূর করে আমরা চলে যাব। রাজি আছে তো ইনশাআল্লাহ? কারা কারা আছে একটু দুই হাত উঁচু করে দেখায়, অলসতাও কেটে যাবে, আবার আল্লাহকেও দেখানো হবে। একটু শক্ত করে হাত তোলেন। হয় নাই ভাই, হাত তোলা হয় নাই, মজবুত করে হাত তোলেন, বুক টান টান করে একটু তোলেন, সামনে পিছে একটু নড়াচড়া দেন। নড়াচড়া দিছেন? এই যারা মসজিদের সামনে বাহিরে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় দাঁড়ায় আছেন, আমি সকলকে মঞ্চে আসার জন্য বললাম, দোকানদারি ব্যবসা সব বন্ধ এখন, হাত সোজা করে তোলেন, ভিতরে সবাই চলে আসেন, চলে আসেন ভিতরে সবাই, হাত সোজা করছেন সবাই। এবার আমরা একটা তাকবীর দিয়ে আলোচনায় প্রবেশ করবেন ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? যারা রাজি আছেন বুক বরাবর হাত নেন, এই বরাবর একটা তাকবীর দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ? দেখি আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে চাই আমরা। লিল্লাহে তাকবীর। হয় নাই? এই তাকবীর হইছে? ওই যে আমার ফুপা বসে আছে চেয়ারে, ফুপাই তাকবীর দেয়নি, তাহলে কেমনে তাকবীর হবে? দেখি একটা আকর্ষণ, আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতে একটা তাকবীর দিতে চাই, পারবেন ইনশাআল্লাহ? দেখে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, মোহাম্মদ আলী ভাইয়ের আগমন, মুফতি মোহাম্মদ আলী সাহেবের আগমন, আজকের মাহফিলের প্রধান মেহমানের আগমন, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান মেহমান আজকে আমরা যার কথা শোনার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছি, আমার প্রিয় ভাই মুফতি মোহাম্মদ আলী হাফিজাহুল্লাহ রাহা, তিনি আমাদের মাঝে চলে আসছেন। আলহামদুলিল্লাহ বলেন। আমার আর বয়ান করার দরকার আছে?
বয়ান শুনতে আসলাম, শুনতে।
আছে? আপনারা মেহমানের সামনে আমার অপমান করেন আপনারা, হায় হায় রে।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। শেখ কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি অল্প একটু সময় ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অল্প একটু সময় কথা বলবো।
বয়ান শুনতে আসলাম, আসলাম শুনতে।
আমার যারা আমাদের স্বেচ্ছাসেবক সকলকে বসতে হবে এখন, আর কোনো দায়িত্ব নাই। আমাদের মাইকের প্যান্ডেলের দায়িত্ব, আমাদের যত প্যান্ডেলের দায়িত্বে যারা ছিলেন, আমি লাইটওয়ালা ভাইয়ের কাছে লাস্ট একটা অনুরোধ করব, মসজিদের দিকে যে ফোকাস লাইট তিনটা দেওয়ার কথা ব্লু কালারের, আপনি লাস্ট মুহূর্তে অনুরোধ করছি আপনি এই জিনিসটা ঠিক করেন, মসজিদটা দেখা যাচ্ছে না, আপনি ফোকাস লাইট তিনটা ঠিক করেন লাইটওয়ালা ভাই। প্রিয় ভাইয়েরা, আমি সূরা আরাফ থেকে একটা ছোট্ট নোট করে নিয়ে আসছি, এইটার উপরে আমি 20 মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। কয় মিনিট? কত বাজে এখন? এখান থেকে 20 মিনিট, এরপরে মুফতি মোহাম্মদ আলী সাহেব আলোচনা করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আর কোনো ভূমিকা নয়, চলেন আমরা আলোচনার মধ্যে প্রবেশ করি। একদম সংক্ষিপ্ত কথা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, গভীর মনোযোগ দেন। আল্লাহ বলছেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। আল্লাহ বলছেন, হে আমার হাবিব, আপনি এমন একটা তেলাওয়াত করে আপনার উম্মতের কাছে জানায় রাখেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কেননা ইব্রাহিম আলাইহিস সালাম আপনার ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করে গিয়েছিলেন, হে আল্লাহ, এমন একজনকে আপনি আমার বংশের মধ্যে প্রেরণ করবেন। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না। আল্লাহর কাছে যে তিনি বলেছিলেন, আল্লাহ আপনি আমার এইগুলা কবুল করেন। মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, ওই খানায় কাবাকে কেবল কবুল করতে বলেন নাই, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর কাছে কবুলিয়াতের দোয়া করেছিলেন। ওই ইসমাইল আলাইহিস সালাম থেকে আপনার আমার নবীর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসাবে প্রেরণ করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ বলছেন, নবী আপনার প্রতি আমি তেলাওয়াত করে জানানোর দায়িত্ব দিলাম। খেয়াল করেন কি বলছেন আল্লাহ। আল্লাহ বলছেন, ওয়াতলু আলাইহিম নাবাল্লাযী আতাইনাহু আয়াতিনা। আল্লাহ বলছেন, রাসূল আপনি ওই খবরটা পৌঁছান। কোন খবর? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ যেই ব্যক্তির কথা এখানে বলছেন তার নাম হচ্ছে বালাম ইবনে আবার, হযরত মুসা আলাইহিস সালামের কওমের একজন লোক। এই লোকের কারিশমাকে, এই লোক হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া, কিছু যদি দোয়া করে সাথে সাথে কবুল হয়ে যায়। যেই না মুসা আলাইহিস সালাম কওমের কাছে দাওয়াত নিয়ে আসলেন, কওমের লোকেরা তার বিরোধিতা করতে শুরু করলো। আর কিছু লোক মিলে গেল ওই বালাম ইবনে আবারের কাছে। যাওয়ার পরে বলল, এই লোকটার বিপক্ষে আপনি বদদোয়া করেন, এই লোকটা আমাদের সমাজের মধ্যে গন্ডগোল লাগাইছে, ফাতনা ছড়াইছে, আমাদের মধ্যে সমাজে এরকম ছিল না, সে উল্টাপাল্টা বলতেছে, আমরা যে ফেরাউনের ওই ফেরাউনের বংশের বিপক্ষে নানান কথাবার্তা বলতেছে, কেননা তারা সকলেই মূর্তি পূজারী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যখন এই কথা ওই বালাম ইবনে আবারকে যারা বলতে শুরু করলো, বালাম ইবনে আবার বললেন না না না, এই ব্যক্তির বিপক্ষে আমি কোনো বদদোয়া করতে পারবো না। শেষে লোকজন তার কাছে একটা প্রস্তাব দিল এবং তার মগজ ধলাই করার জন্য বলল, তাফসিরে কাবীরের ভিতরে আসছি, তারা বলল দেখেন আপনি যদি তার বিপক্ষে বদদোয়া না করেন তাহলে আপনারও ক্ষতি আছে, কেননা আজকে আপনার কাছে আসছে, আপনার দোয়া কবুল হয়, এখন আরেকটা নতুন লোক যদি এখানে ওই রকম দাঁড়ায় তো আপনার কাছেও তো মানুষ আসবে না, আপনার দরবার তো আর জমবে না। শয়তানের ধোকায় পড়ে গেল। এরপরে সে হাত তুলে দোয়া করলো, আল্লাহর পয়গম্বর মূসাকে যেন আল্লাহ ধ্বংস করে দেন। আল্লাহ বলছেন যেই নাই কথা বলল, আল্লাহ বলছেন ফানসালাখা মিনহা, আল্লাহর যে আয়াত ছিল তার উপরে এই আয়াত থেকে নিজেকে দূরে সরায় নিল, পৃষ্ঠ প্রদর্শন করলো। জানে আল্লাহর বিধান, জানে আল্লাহর হুকুম, কিন্তু সে এখান থেকে দূরে সরে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেই না সে আল্লাহর বিধান থেকে দূরে সরলো, তার পরিণতি কি হলো? ফাআতবাহু শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। আমার আল্লাহ বলছেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের তাকে অনুগামী বানায় দিলেন। আল্লাহর বিধান থেকে নিজে সরে গেল। পয়েন্ট বাই পয়েন্ট মনে রাখেন, আল্লাহর হুকুম জানতো, আল্লাহর বিধান জানতো, কোনটা আল্লাহর পক্ষ থেকে আসছে, জানার পরেও বান্দা যখন সরে যায়, আল্লাহ বলছেন সাথে সাথে শয়তান তার অনুগামী হয়ে যায়। শয়তান এখন তার পিছে লেগে গেল। তার মানে একটা যদি আপনি দেখেন কোনো ঢালু জায়গা, মাঝে মাঝে আমি উদাহরণ দেওয়ার জন্য বলি, উপর থেকে নিচ পর্যন্ত একটা বোল্ডার দিয়ে দিয়ে অনেক সময় ছোট্ট ছোট্ট কালভার্ট থাকে, ওই কালভার্টটা যেন ভেঙে না যায় ওই জন্য ওইটাকে সুন্দর করে দাঁড় করায় দেয়, এরপরে বোল্ডার লাগায়, উপরে একটা ছেলে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে ঢাল এরকম যদি প্রস্রাব করে দেয় তাহলে ওই প্রস্রাবটা নিচ পর্যন্ত যাবে, কিন্তু যেই গেলা জায়গা গর্ত আছে ওই গর্তগুলো আগে প্রস্রাব দিয়ে ভরবে, তারপরে নিচে নামবে। আবার যদি উপর থেকে কোনো একটা দুধওয়ালা যদি পা পিছলায় যায় তাহলে ওই বাঁধটা নিচ পর্যন্ত যে গেছে, যেইগুলা জায়গা গর্ত আছে, গ্যাপ আছে, ওইগুলা দুধ ভরবে, তারপরে যাবে, ঠিক কি না? তার মানে এই যে আপনার অনুসরণের জায়গা, এই জায়গাতে যদি আল্লাহর দ্রোহিতা আসে, এই গ্যাপটা যদি আপনি আল্লাহর আয়াত থেকে নিজেকে সরায় নিয়ে সৃষ্টি করেন, তখন আর আপনাকে শয়তানের অনুসরণ করতে হয় না। ওই ব্যক্তির কোরআনহীনতার কারণে, আল্লাহহীনতার কারণে, আল্লাহর বিধান জানার পরেও নিজেকে সরায় নেওয়ার কারণে শয়তান তখন তার অনুগামী হয়ে যায়। দুইটা অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার দুনিয়ার মানুষ জেনে রাখো, ওয়ালাউ শি'নাহু লারাফানাহু বিহা, যেই ব্যক্তিটা আল্লাহর কথা না শুনে দূরে সরে গেল, যদি আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনতো সে মনে করলো আল্লাহর কথা শুনলে, ওই ব্যক্তির ফেভার করলে, বদদোয়া করলে তার মর্যাদা বৃদ্ধি পাবে। কিন্তু আল্লাহ বলছেন না, ওয়ালাউ শিনাহু লারাফানাহু বিহা, যদি আল্লাহর কথা শুনতো, আল্লাহ চাইলে আল্লাহর বিধান মানার কারণে ওই ব্যক্তির মর্যাদাকে বাড়াই দিতে পারতেন। কিন্তু অপরাধ করলো দুইটা। কয়টা? যারা ঘুমায় গেছেন তারা বলেন না, অপরাধ কয়টা করলো? আর একটু জোরে বলেন। আল্লাহ বলছেন এক নম্বর অপরাধ, আখলাদাহু ইলাল আরদ, ওই ব্যক্তিটার নিরেট দুনিয়াদার হয়ে গেল। খালদুন মানে কে? যেই সকল প্রাণী অনেক সময় উঁচু করে দেখবেন ছাগল আম গাছ থেকে পাতা পেড়ে খায়, দুই পা উঁচু করে, কিন্তু তার মানে ছাগলের নেচার নয় উপর দিকে তাকা। ছাগল, গরু, ভেড়া সব সময় তার মুখটা জমিন দিকে থাকে। আরবিতে খুলদ মানে হচ্ছে জমিনমুখী হয়ে যাওয়া। আর কোরআনের ব্যাখ্যাটা হচ্ছে সে আর পরকালের চিন্তা করে না, সে সব সময় নিরেট দুনিয়াদার হয়ে গেল। এইটা তার অপরাধ। দুই নম্বর অপরাধ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াত্তাবা হাওয়া, আর ওই ব্যক্তিটা আল্লাহর দিক থেকে সরে যাওয়ার পরে আল্লাহকে আর ইলা বানায় নাই, ইলা বানাইছে তার অন্তরকে। মন যা চাই তাই পছন্দ করে, তার মন যেটা ভালো মনে করে সেই জিন্দেগি তার লাগে। এখানে অনেক মানুষ আছে কিনা একটু হিসাব মিলান। ওই ব্যক্তি জানে যে নামাজ কাজা করলে কি গুনাহ, নামাজ পড়লে কি সওয়াব, কিন্তু তারপরেও জানার পরেও নামাজ আদায় করে না। আছে না? আলু তোলা আছে, যেহেতু আলুর মালিক আমি, জমিনের মালিকও আমি, অতএব আলু তোলা আছে, আর আল্লাহ কি আমাকে খাওয়ায় পড়ায় নাকি? অতএব আলু তোলার অজুহাতে, ধান কাটার অজুহাতে, নানান অজুহাতে নামাজ পড়ে না, এরকম লোক আমাদের গ্রামে আছে কিনা? একটু আসতে বলেন, আছে কিনা? অনেক কথা ছিল, সংক্ষেপ করে বলছি, ভালো করে বোঝেন। একটা উদাহরণ খালি দিয়ে রাখি, যেই জমিনকে আপনি মনে করতেছেন আপনার জমিন, আরে কেমনে ভাবলেন এটা আপনার জমিন? আমাদের এলাকায় আমরা ধান লাগাই, ধান লাগানোর আগে বিছনের ক্ষেত বানানো লাগে। কথা বলেন, বিছনের ক্ষেত যখন করেন, আগের রাত্রে ধানগুলা সব ভালো ভালো করে জমায় রাখছেন, পরের দিন নরম মাটি সুন্দর করে আপনি সেটাকে একদম একটা ওর মধ্যে যেন কোনো কিচ্ছু না থাকে তুলছেন, তুলে একদম বেড বানাইছেন, 10 কেজি ধান ছিটায় দিয়েছেন। কোনোদিন ভেবে দেখছেন ধানের যেদিক সেদিক দিয়ে শিকড় বের হয় না, আর যেদিক সেদিক দিয়ে কুশি পাতা বের হয় না। শিকড় বের হওয়ার একটা দিক আছে, কুশি বের হওয়ার একটা দিক আছে, কিন্তু আপনি যে 10 কেজি ধান ছিটাইছিলেন ওর 99 ভাগই ভুলভাল, কোনোটা উল্টা, কোনোটা সীতা, কোনোটা শীত, কোনোটা কাঠ, কোনোটা একটার উপর আরেকটা। কিন্তু কোন সেই অসীম রব, রাতটা পার হতে দেরি নাই, সকালবেলা সবগুলার গোড়া নিচের দিকে করলেন আর কুশিগুলা সিধা দিকে তুলে দিলেন। আপনি তো বলেন আমার জমি আমার আবাদ, কিন্তু আপনি তো আপনার ওই বিছন ছিটানোর সময় আপনার ধানগুলাও আপনি ঠিক মতো ছিটাতে পারেন না, ঠিক কিনা?
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা হাওয়া। ওই ব্যক্তির প্রথম দোষ ছিল সে আল্লাহর বিধান থেকে মুখ ফিরাই নিছে, শয়তান তার অনুগামী হয়ে গেছে, নিরেট দুনিয়াদার হইছে, দুনিয়া ছাড়া সে কিচ্ছু বোঝে না। আর 4 নম্বর, নিজের মন পছন্দ জিন্দেগি, তার অন্তর যা চায় সেই জীবন যাপন করতে শুরু করছে। আল্লাহ বলছেন যার মধ্যে এই চার দোষ আছে, আমি আল্লাহ তার ব্যাপারে একটা উদাহরণ দিতে চাই। কে দিতে চাই উদাহরণ? আসতে বলেন, কি দিতে চান? আল্লাহ বলছেন ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস। আল্লাহ বলছেন যার জীবনে আল্লাহর বিধান থেকে মুখ ফিরাই নেওয়া আছে, শয়তানের অনুগামী, নিরেট দুনিয়াদার। আর 4 নম্বর, অন্তর যা চায় সেই রকম জীবন যাপন করে। আল্লাহ বলছেন তার উদাহরণটা আল্লাহর কাছে একটা কুকুরের মতো। কার মতো? মনে করছেন কুকুর বিরাট খারাপ প্রাণী, এই জন্য আল্লাহ উদাহরণ দিচ্ছেন। আরে না, অনেক মানুষের থেকে কুকুর বিশ্বস্ত হয়, ঠিক না? আমি আমার বাড়ির সামনে দারুস সালামে ঢাকায় এই যে এরকম চা নিছে, হাতের মধ্যে চা নিয়ে খাবো, আমার আবার বিস্কুট চুবায় খাওয়ার অভ্যাস আছে। এখন একটা এনার্জি বিস্কুট নিয়ে এর মধ্যে চুবাইছি কেবল, চুবাই খাবো। এমন সময় একজন এসে বলছেন, সাইফুল্লাহ ভাই কেমন আছেন, আপনি এই এলাকায় থাকেন জানাই ছিল না। মাত্র 5-6 সেকেন্ড আমি ওয়ালাইকুম আসসালাম বলে বিস্কুট তুলতে একটু দেরি হয়েছে, মুখে দিতে লাগছি, টপ করে অর্ধেক বিস্কুট ভেঙে পড়ে গেছে। যেই না বিস্কুট ভেঙে পড়ে গেছে, সাথে সাথে দেখি একটা পাশে কুকুর বসা ছিল, ও লেজ ডাউন দিয়ে আমার কাছে সামনে দিয়ে আসলো, এসে জিব্বা লাগাই দিয়ে বিস্কুট খেয়ে নিছে, বিস্কুট খেয়ে চলে গেছে। আমিও খাওয়া দাওয়া করে টোরে কথাবার্তা শেষ। পরের দিন যে জায়গায় চা খেতে বসি ওই জায়গায় আবার চা খেতে বসছি। আমি দেখি একটা কুকুর লেজটা নামায় দিয়া আমার কাছে আসার পরে মাথা এরকম করে, কি ব্যাপার? হঠাৎ করে মনে পড়ছে গতকাল করে খেতে দেই নাই, আমারই মিস্টেক করে মুখে দিব ওইটা পড়ে গেছে, ওই বিস্কুটটা চেটে খাইছিল। ও মনে করছে গতকালকে আমার এই লোকটা বিস্কুট খাওয়াইছে, ওর কৃতজ্ঞতায় পরের দিন লেজ ডাউন দিয়া মাথা এরকম করে করে আস্তে আস্তে নড়ায়। তার মানে অনেক মানুষের থেকেও কুকুর অনেক ক্ষেত্রে বিশ্বস্ত, কৃতজ্ঞ। তাহলে আল্লাহ কেন উদাহরণ দিলেন এইটা ভালো করে খেয়াল করেন। আল্লাহ বলছেন ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
আমার আল্লাহ বলছেন এমনি এমনি উদাহরণ দেই নাই, ওই ব্যক্তিটার উদাহরণ হচ্ছে কুকুরের মতো। ইনতাহমিল আলাইহি আলহাস, কুকুরের পিঠে যদি বোঝা চাপান তাও কুকুর হাঁপাবে, আর কুকুরকে যদি বোঝা নাও চাপান কুকুরের স্বভাবই হচ্ছে হাঁপানো। ঠিক না? আপনি কুকুরকে বোঝা চাপান না, আপনাদের এলাকায় কুকুরের গাড়ি আছে নাই? ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি, কুত্তার গাড়ি আছে নাকি? কুকুরকে কেউ গাড়ি বোঝা দেয় না, কিন্তু কুকুরের তবিয়ত হচ্ছে হাঁপানো। সাইন্টিফিক ব্যাখ্যা আছে, বলতে গেলাম না, কেবল এইটুকু বুঝেন, কুকুরের নাকের মধ্যে এমন কতগুলো আল্লাহ রাব্বুল আলামিন সুগন্ধি নেওয়ার যোগ্যতা দিয়েছেন যেটা মানুষের নাই। এই এক্সট্রা তার মধ্যে এই নাসারন্দের মধ্যে এই লালাগুলা থাকার কারণে ও মুখ দিয়ে নিঃশ্বাস না নিলে ওর বুকেরটা ভুল হয় না, এই জন্য কুকুরকে মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া লাগে। আর যে সকল প্রাণী নাক দিয়ে নিঃশ্বাস ছাড়া মুখ দিয়ে নিঃশ্বাস নেয় তারা দুনিয়ার বুকে একটু অস্থির স্বভাবের হয়। দেখবেন কোনো খেদানো নাই, কিচ্ছু নাই, রাত্রেবেলা একটা কুকুর শুয়ে আছে কিন্তু তারপরেও নীরব নাই, খানিকক্ষণ পর পর কান নড়ে আর লেজ নড়ে, আছে না? আল্লাহ বলছেন কুত্তাকে বোঝা দাও আর না দাও, ওর চরিত্রটা হচ্ছে অস্থির। আল্লাহ বলছেন যেই ব্যক্তির মধ্যে চারটা অপরাধ থাকবে, আল্লাহর বিধান থেকে মুখ ফিরাই নিচে, আরে মানা লাগবে না, পরে মানব। আল্লাহর বিধান হলেই কি নামাজ হচ্ছে উনি অন্যদিকে ঘুরে বেড়ায়, আড্ডাবাজি মারে, সারা জীবন জানে টাকনুর নিচে কাপড় পরা যাবে না, তাও ওই কাপড় পরে, দাড়িটা কাটা নিষেধ। আর রাত দুনিয়া সে আগের মতো আছে নাকি? এত তাড়াতাড়ি মোল্লা মুন্সি হওয়া যাবে না, পর্দা করে না, বিয়ার পরে ধরবনি, নানান ভাবে আল্লাহর বিধান থেকে দূরে থাকে, এরকম লোক আছে কিনা? 2 নম্বর শয়তান তার অনুগামী। আর 3 নম্বর ওই ব্যক্তিটা নিরেট দুনিয়াদার, হালাল মাল হারাম করে বিক্রি করে। আপনার মতো সেনা লোক বলে কেনা দামে দিলাম, আছে না? জীবনে দেখা হয়নি, কেনা দাম বলে 500 টাকা পকেট মারছে, অথচ মাল হালাল কিন্তু হারাম, নিরেট দুনিয়াদার। আর 4 নম্বর অন্তর যা চাই তাই করে। ফজরে ফজরে আল্লাহ ডাক দিছে নামাজে আসো, ওর অন্তর বলে শরীর ভালো না, নামাজ পড়ে না, এই মসজিদের পাশ থেকে অন্যদিকে দৌড়ায়, এই মাঠের মধ্যে ফুটবল খেলে, ওই জায়গায় কত কামাতিস সালা বলা হয়, ও নামাজের দিকে যায় না। তার মানে আল্লাহর নির্দেশের উপরেও তার অন্তর প্রাধান্য। এই 4 অপরাধ যার, আল্লাহ বলছেন আল্লাহর কাছে তার উদাহরণটা কুকুরের মতো। কুকুর যেরকম স্বস্থির নয়, ধাবড়ালেও সে অস্থির, না দাবড়ালেও অস্থির। ওই ব্যক্তির জিন্দেগিতে ভাব চক্কর নেবে অনেক, কিন্তু জীবনে কোনোদিন স্থির জীবন তার নসিবে হবে না।
একটু মিলায় দেখেন আমাদের প্রত্যেকের জীবন এরকম কিনা। টাকা আছে আরো লাগবে, কেমনে জানি সুখ নাই, আগের মতো শান্তি নাই, পেরেশানির শেষ নাই। যার আবার টাকা আছে ওই টাকা নিয়ে আরো চিন্তা আছে তার, ঠিক কিনা? বাচ্চা নিয়ে টেনশন, বউ নিয়ে টেনশন, জমি নিয়ে টেনশন, খাজনা নিয়ে টেনশন, বাজার নিয়ে টেনশন, পররাষ্ট্রে টেনশন, স্বরাষ্ট্রে টেনশন। আল্লাহ বলছেন হিসাব মিলায় দেখো, এই চার দোষ থাকলে আল্লাহ তোমার জিন্দেগিতে অস্থিরতা দিবে। নবীকে বলছেন ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, আপনি এই গল্পটা আপনার উম্মতকে বলে দিয়ে রাখেন, আশা করা যায় আপনার উম্মত চিন্তা করবে। আমার আলোচনা শেষ প্রিয় ভাইয়েরা, ছোট্ট একটা মেসেজ দিয়েছি এখান থেকে। আমাদের নিজেদের জীবন বিশ্লেষণ করতে হবে প্রিয় ভাইয়েরা। ওয়াজ শুনলাম, অনেক মজা পাইছি, বাপ রে বাপ, মনে হচ্ছিল আরো শুনি, এক ঘন্টা বললে আরো শুনতাম। কিন্তু ওর থেকে ভালো হবে যদি আমরা এই চারটা জিনিস মিলাই, আমরা কি নিরেট দুনিয়াদার হয়ে গেছি কিনা। আমরা পরকালের ফাঁকে ফাঁকে আমরা দুনিয়া করি না, আমরা দুনিয়ার ফাঁকে ফাঁকে পরকাল করি। আমার যদি মন চায় দুনিয়া ঠিক রাখে, এরপরে পরকাল। বাবা এখন মাঠে কাজ টাজ নাই, ওই জন্য নামাজ পড়ে, মাঠে কাজ থাকলে নামাজ পড়ে না। টাকনুর হাঁটুর নিচে জামা, এখন কাজ নাই, পানি নাই, মাঠ নাই, কিছু নাই, ওই সময় হাঁটুর নিচে, কিন্তু যেই খ্যাত করা লাগে ওই সময় মাল কাচ্চা মারে দেয়। তাহলে বলেন তো ভাই, ওই লোক কি পরকালকে টার্গেট করে দুনিয়া চালায়, না দুনিয়া ঠিকঠাক রেখে পরকাল টুকটাক, ঠিক কি না? তাহলে পরিবর্তন হওয়া লাগবে কিনা প্রিয় ভাইরা? এই চারটা দোষ আমাদের জীবনে যেন আল্লাহর বিধান জেনেছি, কখনো এখান থেকে দূরে সরা যাবে না প্রিয় ভাইরা। আর নিরেট দুনিয়াদার অন্তর পছন্দ জিন্দেগি আমাদের গঠন করলে হবে না। আল্লাহ আমাদেরকে এই ছোট্ট মেসেজটা হৃদয়ে ধারণ করে যার যেখানে যতটুকু অপরাধ আছে এখান থেকে আমাদেরকে শুধরানোর তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। আমি দাবি দিব আপনাদের কাছে, আমার মাহফিল থেকে আপনাদের ওয়াদা করতে হবে যে হুজুর এতদিন পর্যন্ত দাড়ি কেটেছিলাম, আজকে নিয়ত করলাম আর আমি দাড়িতে হাত দিব না, এই দাড়ি রেখে দিলাম, নবীর সুন্নাত। রাজি আছেন কেউ? দু একজন আন্দাজি হাত তুলবেন, আমার এই আন্দাজিটা পছন্দ না, মানে সকলেই তুলছে আমিও তুললাম, বুঝে আমার দাড়ি আর কাটবো না ইনশাল্লাহ, বলেন মারহাবা। আর একটা ওয়াদা করতে হবে আপনাদের কাছে, পিতা মাতার সাথে অভদ্র আচরণ করব না, এটা আমার নির্দেশ না, আল্লাহর। পিতা মাতার সাথে বেয়াদবি করব, বাপ মার সাথে তুই তুকারি করি আমরা, পিতা মাতার সাথে বেয়াদবি করা যাবে না। আর একটা ওয়াদা করাবো আপনাদের কাছে প্রিয় ভাইরা, মুখ থাকবে, গালি থাকবে না। রাজি?
চাটখৈরের মানুষ আবার গালি ছাড়া কেমনে চলে? হারাম দাদা দিয়ে তো কথাই শুরু হয়, তাই না? ওই যে ওখান থেকে বসে একজন বলতেছে, এই হারাম দাদা, সাইফুলের দোকান থেকে যে আমার জন্য এক কাপ চান। একজন ধরছি, আর বাপের যে ঠিক না, আপনি বুঝলেন কেমনে? বলে তার মানে? বলে আপনি যে হারাম দাদা বলেন না, এটা আমার নাতি আদর করে বলছে এটা পান আর চা আনার জন্য। তো নাতিকে আদর করে হারাম দাদা বলছে, আর বউকে আদর করে একটু যদি ঝাল লবণ তরকারির কম বেশি হয়, ময়াকার গয়ে দীর্ঘই। বানান করে দিব, দেই দেই বানান করি না, কেমনে চলবে ভাই এগুলা? আমরা আজকে তাহলে শপথ করব, আমরা আমাদের মুখ দিয়ে গালি দিব না। গালি হলেও তওবা। সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফর, সহিহ হাদিস। এক মুসলমান আরেক মুসলমানকে যখন গালি দেয়, এটা প্রকাশ্য আল্লাহর দ্রোহিতা, এটা একটা কবিরা গুনাহ। আমরা আর গালি দিয়ে কথা বলবো, গালি দিয়ে কথা বলবো, নামাজ কালাম ছাড়বো, পিতামাতার কথা শুনবো না। ও বাবা, আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আমি আজকের মতো কথা রাখলাম। আগামীকালকে দাওয়াত দিবেন বড় করে, মাগরিবের পরে হাসান জামিল সাহেব, 6টা 5-এ মাগরিব হাসান জামিল সাহেব, এরপরে শাইখ আহমদুল্লাহ। আমাদের অনুষ্ঠান 11টায় শেষ, অতএব আশপাশে সকলেই আমরা দাওয়াত দেবো ইনশাআল্লাহ। আর কথা নয়, হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। এখন আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাকরীর পেশ করবেন, মূল্যবান তাকরীর পেশ করবেন আমাদের শ্রদ্ধেয় আজকের এই অধিবেশনের প্রধান মেহমান আল হিদায়া মাদ্রাসা ফেনীর সম্মানিত অধ্যক্ষ মুফতি মুহাম্মদ আলী হাফিজাহুল্লাহ। এখন কথা বলছেন মুফতি মুহাম্মদ আলী হাফিজাহুল্লাহ রাহা। আমি মোহতারামকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলেন, কোনো সমস্যা নেই। ভাই, একটু আলোচনার শুরুতে একটু ব্যাগ ঢুকাই দিবেন, জাস্ট খালি আপনার খুতবার পরেই ঢুকে যাবে। এরপর।